রাধে রাধে, নমস্কার, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে সোমবার আর এখন কিন্তু বেজে গেছে সকাল 6:30, তার ওপরেই হবে হয়তো 35 মতো হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি, 6টার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তারপরে উঠলাম, উঠে নিজস্ব কাজ কিছুটা সারলাম, তো নিজে ফ্রেশ হলাম, বাসি জামা কাপড় ধুয়ে দিলাম। তো এবারে ব্রাশ করব। আজকে থেকে ডিউটি শুরু হয়ে গেল সেই আবার আগের মতো। তো স্কুল শুরু হচ্ছে আজকে থেকে, নতুন ক্লাস মিষ্টু আর গোপালের। তো এখন অতটা ক্লাস হবে না, আজকে যেমন অনেকটাই আগে ছুটি হয়ে যাবে, আর তারপরে হয়তো দুটো তিনটে ক্লাস হবে কি চারটে ক্লাস হবে, এইরকমভাবেই আর কি এই সপ্তাহটা চলবে। তারপরে আবার নেক্সট উইক থেকে মানে একদম প্রপার ক্লাস যেরকম হয় পুরো ফুল স্কুল হবে। তো ওই কারণে টিফিনের অতটা একটা চাপ নেই, মানে হালকা টিফিন দিতে বলেছে। তো সকাল থেকে সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এখন মুখে একটু কিছু মেখে নিলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু হালকা সানস্ক্রিনযুক্ত একটা ভালো ক্রিম আমি মেখে নিই, লোটাসের আমি মাখি। কোনো রকম নিজেকে একটু ঠিকঠাক করে নিয়ে তারপরে আবার কিচেনে চলে আসলাম। তো কিচেনে এসে নিজের স্বাস্থ্যের দিকেও তো একটু খেয়াল রাখতে হবে, তো সেই কাজটা আগে করে নিই। তো চিয়া সিডস আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, তবে আমি এটা একা খাবো না, কারণ আমি চাই যে আমার সাথে সাথে আমার হাজবেন্ড, মা সবাই সুস্থ থাকুক। তো এটা খাওয়া শুরু করলাম নতুন করে। তো আমাদের তিনজনের জন্যই আর কি ভিজিয়েছি। তো এখানে মোটামুটি 2 চামচ কি 2.5 চামচ মতো নেব চিয়া সিডস ভেজানো, তার মধ্যে একটুখানি জাস্ট প্লেন ওয়াটার অ্যাড করে দেবো, দিয়ে এটা খেয়ে নেবো। এর মধ্যে লেবু অ্যাড করা হয় আর কি, তো লেবুটা যেহেতু ঘরে ছিল না সেই কারণে আমি প্লেন জল দিয়েই খেয়েছি। তারপর দিন থেকে আবার সেই লেবু দিয়ে খেয়েছি আর কি। তো এটা নতুন করে শুরু করেছি, কারণ আমার শরীরে প্রচণ্ড দুর্বলতা, এই হাত পা ভেঙে আসা, উইকনেস, এই সব কিছুর জন্য।
আর একটুখানি ওজনটাও মনে হয় হালকা কমাতে হবে। আমাদের শরীরে এরকম অনেক সময় এরকম ফ্যাট জমে যায় যেটা কিন্তু বাহ্যিক বোঝা যায় না, যার জন্য কিন্তু আমরা দেখবে হাঁপিয়ে যাই, হয়তো সিঁড়ি দিয়ে উঠলে হাঁপিয়ে যাই। এরকম কিছু অনেক কারণ থাকে যেগুলোর জন্য কিন্তু চিয়া সিডসটা ভীষণ উপকারের। তো আমি গুগলে দেখেছি, তোমরাও দেখে নিতে পারো কতটা উপকার। বিভিন্ন ডক্টরস ভিডিও দেখেছি, মানে বিভিন্ন ডাক্তারের আলোচনা সমস্ত কিছু শুনেই কিন্তু আমি এটা খাওয়া শুরু করেছি। তো খাবো খাবো করে খাওয়া শুরু করছিলাম না, তারপরে যখন কলকাতায় গেলাম তো দিদি বলল যে তোর যা অবস্থা তুই ইমিডিয়েট শুরু করে দে চিয়া সিডস আর কি খাওয়া। তো তারপরেই কিন্তু আমিও শুরু করে দিলাম। তো সত্যি কথা বলতে প্রচুর এনার্জি আছে এর মধ্যে, মানে খিদেটা সহজে কিন্তু পায় না। সকালবেলা এক গ্লাস এরকম জলে চিয়া সিডস খেয়ে নিলে অনেকটা এনার্জি, অনেকটা শক্তি কিন্তু তুমি পাবে কাজ করার জন্য। আমি কিছুদিন খেয়েই তোমাদের কিন্তু বলছি। তো ফ্রিজের ওপরটা পরিষ্কার করেছি, যেহেতু পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করেছি তার জন্য কিন্তু ফ্রিজের ওপরে যে কাপড়টা পাতা ছিল, মানে ফ্রিজের ম্যাট যেটা, সেটা কিন্তু আমি কাচতে নামিয়েছি, খুবই নোংরা হয়েছিল। আর ওপরে অনেক কিছু ছিল যেগুলো দরকারের না, সব ফেলে দিয়েছি। সত্যি কথা বলতে বড় রান্নাঘর এমনিতে ভালো লাগলেও কিন্তু মেনটেন করা একটু কষ্টের আছে। যেমন দেখো আমি যে পরিষ্কার করছি তোমাদের সাথে সবটা তো শেয়ার করছি না, একেবারে যখন গোছাবো আবার শেয়ার করব। কিছুটা শেয়ার করেছি, সেটা তোমরা ব্লগে পাবে, ভিডিওতে পাবে। বাট প্রতিদিন একটু একটু করে যেগুলো ধরো ক্লিন করা দরকার, ক্যাবিনেটে কিছুটা ভেতরটা, কিছু জিনিসপত্র যেগুলো আছে সব পরিষ্কার করছি, মানে প্রতিদিন কিছু না কিছু করে যাচ্ছি। তো এবার হয়তো আমি রান্নাঘরটা গোছাতে সাজাতে পারবো। তো অনেকটা মানে টাইম লেগেছে আর কি, একদিনে হয়নি। একদিন ডিপ ক্লিন করলাম, একদিন সমস্ত জিনিসপত্রগুলো মিক্সি থেকে শুরু করে ইন্ডাকশান, তারপরে ইলেকট্রিক কেটেল, এগুলো সব পরিষ্কার করেছি। একদিন তাকগুলো সমস্ত পরিষ্কার করলাম, একদিন কন্টেনারগুলো ক্লিন করলাম। একবারে যেহেতু সব করা সম্ভব না, মানে ওই ধাপে ধাপে করেছি আর কি। যেহেতু ওদের স্কুলটাও দেখো শুরু হয়ে গেল, কাজগুলো আগে করতে পারতাম, তো যাই হোক আগে যেহেতু হয়নি তো ওই কারণেই আর কি। আর আমি এখন ভেবেই নিয়েছি যে একবারে বেশি কাজের চাপ নেব না, যতটুকু পারবো সেই হিসেবে ভাগ ভাগ করে নেব, তাহলে কাজগুলোর জন্য আমার কোনো চাপ বা টেনশান থাকবে না, কাজগুলো হয়েও যাবে, সেরকম কোনো তাড়া নেই। তো সকালবেলা উঠে সমস্ত ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিলাম, বাসি ঘর। তো এবারে ব্রেকফাস্ট বানাবো। তো সকালের দিকে পাপোশগুলো কিন্তু আমি বাইরে ভালো করে পিটিয়ে ঝেড়ে এনে পাতিয়ে দিই সারাদিনের নামে আর কি, সকালেই একবার মানে ঝেড়ে আনি। তো তারপরে দেখো আমি এখন ব্রেকফাস্টটা বানাবো। আর ব্রেকফাস্টটা বানানোর জন্য কিন্তু এটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। তো এখানে দই নিয়ে নিয়েছি, দইটা যতটুকু ছিল দেখতেই পেলে, অল্প আছে, মোটামুটি 4 চামচ মতো হবে, মানে 4 টেবিল স্পুন মতো দই হবে এখানে।
তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো সুজি, আর দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণে গাজর গ্রেট করে, মানে একটা ছোট গাজর এর মধ্যে আমি গ্রেট করে দেব। আর একটা লঙ্কা কুচি দেবো, মোটামুটি যাতে ঝাল না হয়, বাচ্চারা যেহেতু খাবে সেভাবে একটু দেখে দিতে হবে। আমিও এরকম একটা লঙ্কা দিয়েছি যার মধ্যে কোনো বীজ নেই, আর অসুবিধা নেই, ওরা বেছে খেতে পারে, বাট টেস্টটা আসবে আর কি। তো একটুখানি সল্ট দেবো, লবণ দেবো একটুখানি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর প্রয়োজন অনুসারে জল দেবো এর মধ্যে। তো এটা আমি বানাচ্ছি হচ্ছে সুজির ওই চিলা বলে না, তো সেটাই বানাচ্ছি আর কি, কোনোদিনও বানাইনি। হ্যাঁ, এইভাবে আমি অন্য কিছু বানিয়েছি, বাট ওই গোলারুটি টাইপের যে চিলাটা হয় সেটা আমি বানাইনি, তো সেটাই আজকে বানাচ্ছি, বা প্যানকেক বলতে পারো। তো কিন্তু এটা ভীষণই হেলদি আমি শুনেছি বাচ্চাদের জন্য। ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি ওরা কেমন খায়। যদি ওরা ভালো খায় তবেই কিন্তু আমি নেক্সট বানাবো। ওর জন্য দেখলে যে আমি টিফিনও কিন্তু দিচ্ছি না, জাস্ট ব্রেকফাস্টে দেবো। আর যেহেতু স্মল ব্রেক হবে, হালকা টিফিন নিয়ে যেতে বলেছে, তার জন্য শুকনো খাবার দিচ্ছি। একটা কুকিজ দিলাম যেটার মধ্যে চকলেটের নাটসগুলো দেওয়া আছে, দুটো কোকোনাট বিস্কিট দিলাম, একটা ক্রিম বিস্কিট দিলাম, আর বাকি ড্রাই ফ্রুটস বলতে কাজু বাদাম দিয়েছি শুধুমাত্র। তো এটাই ওদের টিফিন আজকের আর কি, হালকার মধ্যে, আর ওরা ভালোও খাবে, শুকনো খাবার আছে, কোনো অসুবিধে নেই। তো এটাই হলো ওদের আজকের টিফিন স্কুলের জন্য। আর এখানে কিন্তু কিছুক্ষণ আমি এটা ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 10-15 মিনিট মতো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো বেকিং সোডা সামান্য পরিমাণে দিতে হবে, মানে টিস্পুন একদম ছোট যে চা চামচগুলো হয় না, তার থেকেও সামান্য একটু দিয়ে এটাকে ভালো করে এবার ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এবারে আমি চিলাটা বানিয়ে নেব। তো এখানে আমার একটা মিস্টেক হয়ে গেছে, যেটা হচ্ছে 1 নম্বর আমি ইন্ডাকশানে বানাচ্ছি, ইন্ডাকশানে হিটটা আলাদা হয়। আর 2 নম্বর আমি ননস্টিকের প্যান ব্যবহার করিনি, কড়াই ব্যবহার করেছি, তার জন্য একটু ভেঙে ভেঙে গেছিলো। পুরো নিখুঁত গোলটা হয়নি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এরপরে যখন বানাবো তখন সেইভাবেই বানাবো যাতে না ভেঙে যায়। তো ওরা তো খেয়ে এতটাই খুশি হয়েছে, বলেছে যে আবার বানিয়ে দিতে। তো দেখো ওদেরকে এখন রেডি করিয়ে দিচ্ছি। আর উঠেছে, ফ্রেশ হয়ে গেছে, তারপরে এখন আমি ইউনিফর্মগুলো পরিয়ে দিচ্ছি। ওদিকে মা তো হাতে হাতে হেল্প করেই দেয়, যখনই ওদের স্কুলে যাওয়ার টাইমটা, মানে এই টাইমটায় মা এসে ওপরে ঠাকুরের ভোগটা সকালে সেরে চলে আসে, এসে এখানে হাতে হাতে আমাকে হেল্প করে যাতে আমার মানে সুবিধা হয় আর কি, না হলে যদি লেট হয়ে যায় তার জন্য। তো এইভাবেই আমার সকাল থেকে মানে দিনটা শুরু হয় আর কি, আর সারাদিনে চলতে থাকে। যতটা পারছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। লাঞ্চ কি বানাবো সেটাও তোমরা দেখতে পাবে।
তো সব মিলিয়ে আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে কিন্তু অবশ্যই তোমরা একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আসলে আজকে আমি দুটো ভিডিও দিচ্ছি, এই ব্লগটা যেদিন পাবে সেদিনকে আমি দুটো চ্যানেলে ভিডিও দিতে গিয়ে এই ভিডিওটা অনেকটাই লেটে আমি দিতে পেরেছি। তার কারণ আমাদের এখানে পুজো হচ্ছে, প্রচণ্ড গানের আওয়াজ, বজরংবলী মন্দিরে আর কি উৎসব চলছে, সেই আওয়াজের জন্য এডিট করাটার জন্য মানে আমার দেরি হয়েছে ভিডিওটা দিতে, টাইমলি দিতে পারিনি। তো তারপরে ওদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমি সোজা চলে আসলাম বেডরুমে, কারণ দেখলাম বিছানাটা সবার আগে গুছিয়ে নিই। তো এটাই আমার রুটিন। ওদেরকে মানে ওরা স্কুলে বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু আমি চলে আসি বেডটা গোছাতে। তো এখন আমি জানলাটা খুলি না, কারণ এসি চলে, তার জন্য আমার হাজব্যান্ড বলেছে জানলাটা তুমি খুলে রাখবে না, ওখান দিয়ে ধুলো এসে এসির মধ্যেই সোজা মানে যাবে আর কি। তো ও আবার এগুলোতে খুব মানে মেনটেন করে, এগুলোর পছন্দ না। আর এমনিতে ঘর ঝাড়া হয়েছে, ধরো আমাদের জানলার বাইরের দিকটা কিন্তু ঝাড়া হয়নি, তার জন্য বলতে গেলে ওই মানে পেছন দিক দিয়ে গলি দিয়ে ঘুরে যেতে হবে, বাড়ির পেছনে একটু জায়গা আছে সেখান দিয়ে দিয়ে বলেছে আমি আগে ওদিকটা গিয়ে পরিষ্কার করব, তারপরেই জানলাটা খুলবে, না হলে কিন্তু ধুলোটা ঘরে আবার ঢুকে যাবে। বাইরের দিকে নোংরা ঝুল আছে, মানে ওই দিকের বাইরের দিকটা। তো সেই কারণে ভাবলাম যে আধ ঘন্টার জন্য যদি সকালে জানলাটা খুলে দিতে পারি, সেটাও এখন সম্ভব না ওই দিকটা না পরিষ্কার করা পর্যন্ত। তো দেখো বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে কিন্তু ঘরটা একদম টিপটপ দেখতে লাগে। টুকটাক যেগুলো গোছানো সেগুলো একটু গুছিয়ে নেবো। আর এখানে আমি এক্সট্রা অনেক কিছুই রাখলাম, কিছু পাতলা গায়ে দেওয়ার আছে সেগুলো রেখেছি, মশারিটা রেখেছি, তো এর মধ্যে রেখে ওটা এই আলমারির এই সাইডটা দিয়ে রেখে দিয়েছি, যেটা এখন দেখা যাচ্ছে না, আলমারির সাইডে ঢাকা পড়ে গেছে। আর তো তারপরে এদিকে ড্রেসিং টেবিলটা একটু মুছে নেবো, গুছিয়ে নেবো, ব্যাস তাহলেই আমার এই ঘর গোছানো কমপ্লিট। টুকটাক জিনিসগুলো একবার মুছে নিতে বেশি একটা টাইম লাগে না। তো এখন যদি বিছানাটা গুছিয়ে এখান থেকে চলে যেতাম তাহলে এই কাজগুলো হয়তো পড়েই থাকতো, অনেক দেরি করে করতে হতো। সেজন্য দেখলাম যে ঠিক আছে, এটা একবারে কাজটা করে যাই, তারপরেই চাটা না হয় খাবো। তো এখন এই যে এই ঘরটা ঝাড় দেওয়া বাকি ছিল, কারণ এই ঘরে যেহেতু ওরা ঘুমোচ্ছিল, আর বিছানাপত্র ঝেড়ে মানে না ঝেড়ে কিন্তু নিচটা ঝাড় দিলে দেখবে পরে আবার মনে হয় যেন একটু ঝাড় দিলে ভালো হয়। তো সেজন্য বিছানাপত্র ভালো করে ঝেড়ে ধুলোবালি সমস্ত কিছু মুছে নিয়ে তারপরে আমি এখন ঘরটা মানে ঝাড় দিয়ে নিচ্ছি। পরে মুছবো, এখন মুছবো না, রান্নাবান্না সেরে পরে মুছবো। আর আজকে আমার রান্নাবান্না অনেক সকাল সকাল হয়ে গেছিলো, মানে আমি ব্রেকফাস্ট করে সাথে সাথেই কিন্তু আমি রান্নাটাও করে নিয়েছি। তো ব্রেকফাস্টে আজকে আর কিছু বানাইনি সেই রকম।
তো এটাই হলো আমার এখনকার এনার্জি ড্রিঙ্ক আর কি। একটু চা না খেলে কিন্তু আর কাজ করা যাচ্ছে না। আর এই লিকার চাটা কিন্তু ভীষণ ভালো লাগে সত্যি কথা বলতে, মানে এই পাতলা সুন্দর লাল রঙের চাটা ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো রান্নাটাও কিন্তু ঝটপট করে করে নিয়েছি। ওই যে বললাম কোনো ব্রেকফাস্ট কিন্তু আমি বানাইনি, ছাতু মুড়ি রয়েছে ওই সমস্ত কিছু খেয়ে নিয়েছিলাম, ছাতু শরবত করে খেয়েছিলাম, ছাতু দিয়ে দই দিয়ে তো লাস্সি মতো বানিয়ে খেয়েছি। আর এই যে ছানার ডালনা করলাম, আর ভাতটা কিন্তু আগেই করে নিয়েছি, তারপরে ছানার ডালনাটা করলাম। আর এরপরে ডাল সেদ্ধটা বসিয়ে দেবো, আম দিয়ে ডাল করব। আর ভেন্ডি ভাজা করেছি, ভেন্ডি ভাজাটা করে নিয়ে তারপরে তরকারিটা বসালাম, তারপর লাস্টে ডালটা করেছিলাম। তো এই হলো আজকে রান্নাবান্না, খুবই সিম্পলের মধ্যে, আর ইন্ডাকশানেই করলাম, গ্যাস ছিল না তার জন্য। তো দেখো এখানে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু ফোড়ন দিয়ে নেব। আর এখানে দেখো ভাজা হয়ে গেছে, ভেন্ডি ভাজা আর ছানার ডালনাটাও রেডি। তো কড়ার মধ্যে রেখে দিয়েছি, ছানার ডালনাটা এর মধ্যেই থাকবে, ঠান্ডা হলে পরে ঢেলে নেব। তো দেখো কি দেখতে কি সুন্দর হয়েছে। তো ওরাও চলে এসেছে স্কুল থেকে, আজকে অনেক তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, 11:45টায় ছুটি ওদের। তো ওরা চলে এসেছে আজকে, ওদের লাঞ্চটাও তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি আমার কিছু কাজ বাকি ছিল সেটা করে তারপরে আমি স্নান করেছি, কারণ সকালে আমি একবার স্নান করি, সেই কারণে আমি পরে যখন স্নান করি টোটাল কাজ কমপ্লিট করে নিয়েই করি। আর যদি কোনো দিন একদম ভোরে ভোরে যদি সমস্ত কাজ আমার হয়ে যায় ভাগ্যচক্রে, ওদের স্কুল থাকলে হয় না, তাহলে আমি সকালে স্নান করে নিই, মানে পুরো স্নানটা করে একবারে পুজোটা যেটুকুনি যা করার করে নিতে পারি। তো এখন ওদের খেতে দিয়ে দিলাম, এখন এই 12:30 মতো বাজে। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই রইল, তোমরা সবাই ভালো থেকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো এই হলো আমার রোজকার রুটিন সকাল থেকে দুপুর 12:30 পর্যন্ত। তো tata, bye bye, Radhe Radhe.